নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। চলুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটি খুবই সাধারণ, কিন্তু আমার অত্যন্ত প্রিয়। কী বানাবো বলুন তো? শাক, বড়ি আর আলু দিয়ে পোস্ত। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর এই শাকগুলো কোথা থেকে তুললাম সেটাও আপনাদের দেখাবো। একদম বাগানের টাটকা শাক। এই শাকটা কী বলুন তো, আমরা বলি পনকা শাক। তো আপনারা এই শাকটিকে কে কে চেনেন আমাকে একটু জানাবেন। তো আমি এসে গেছি, বাগানের দিকে যাচ্ছি। দেখুন, এর মধ্যে একটা কুমড়ো গাছও হয়েছে, তাতে আবার ফুলও হয়ে চলে এসেছে। তো শাক কীভাবে কাটছি ওটা হয়তো দেখাতে পারবো না, কিন্তু শাকের বাগানটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে, দেখেছেন? একদম টাটকা শাক বাগান থেকে তুলে নিয়ে রান্না করব। তো চলুন আপনারা সাথে থাকুন, শাক তুলে নিয়ে বাড়ি গিয়ে কথা বলছি। এই যে এখান থেকেই শাকটা কেটে নেব। এই যে চলে এসেছি। আমার যতটা পরিমাণ লাগবে ততটাই তুলেছি। আর এর মধ্যে কোনো ঘাস টাসও বিশেষ কিছু ছিল না, তাও পরিষ্কার করে দেখে নিয়েছি। এবার এটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে ফিরে আসছি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন কী কী লাগবে দেখিয়ে দিই। একটা আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা পোস্তর পেস্ট বানিয়ে রেখেছি, একটা পেঁয়াজ কেটে রেখেছি, বড়ি রেখেছি, আর হচ্ছে ওই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে আর দেরি করব না, চলুন রান্নাটা শুরু করি। তো আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। প্রথমেই আমি বড়িগুলোকে ভেজে তুলে নেব। একটু সিম আঁচে ভাজতে হবে, তা নাহলে কি বলুন তো বড়িগুলো উপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। ওই জন্য সিম আঁচ করে একটু সময় নিয়ে বড়িটাকে লাল লাল করে ভেজে নেব। এই যে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িটা তুলে নেব।
বড়ি ভাজা কমপ্লিট। এবার ওই তেলের মধ্যেই আর একটু তেল দিতে হবে, তেলটার পরিমাণটা কম ছিল যেহেতু আর একটু দিয়ে দিলাম। দিয়ে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজটা, একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। এটা নিরামিষও বানানো যায়, যেহেতু আজকে নিরামিষের দিন নয় ওই জন্য আমি পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে নিরামিষ বানাতে পারেন, নিরামিষও খুব সুন্দর লাগে। তাতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবেন। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। তো আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে সেদ্ধ করতে হবে। কী বলুন তো, এই রান্নাটাতে জল ইউজ করব না। শাকের মধ্যে যে জলটা বেরোবে, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। লো ফ্লেমে এটাকে রান্না করলে দু তিনবার 2-3 মিনিটের জন্য ঢেকে ঢেকে রান্না করলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আবার একবার ঢেকে দিলাম। 3 মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। এটাকে আমরা পনকা শাক বলি বললামই তো। তো আপনারা কে কে এই শাকটা চেনেন আমাকে একটু বলবেন তো কমেন্টে, যদি কেউ চিনে থাকেন। অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না যে এটা কী শাক, কারণ কি আরও একবার এই শাকের রেসিপি আমি দিয়েছি, তাতে অনেকেই জিজ্ঞাসা করেছে যে এই শাকটা কী শাক। তো বলে দিলাম এটাকে আমরা পনকা শাক বলি। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেবো, তাহলে জল ছেড়ে যাবে। এই রান্নাটা খুব বেশি টাইমও লাগে না, খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটা হয়েও যায় আর অসম্ভব টেস্টি। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা তাতেই দিয়ে বেটে একদম পেস্ট বানিয়ে তো রেখেছি। এবার আমি বড়িটা দিয়ে দিলাম। বড়িটা একটু আগে আগে দিলাম এই কারণেই, যাতে বড়িটা শক্ত না থাকে। আর একটু ঢেকে দেবো 2-3 মিনিটের জন্য। এই যে ঢাকনা সরিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে পোস্তটা দিয়ে খুব বেশিক্ষণ টাইম লাগবে না, একটু ভালো করে নাড়াচাড়া করে নিই।
এবার কাঁচা লঙ্কা পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অল্প একটু। এই দেখুন, রান্নাটা একদম রেডি হয়ে এসেছে। তো নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকেন, ভিডিও যদি ভালো লেগে থাকে রেসিপিটি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার আজকের মতো শাক বড়ি আলুর পোস্ত রেডি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। তো চলুন, রেসিপিটি আজকের মতো এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবারও পরে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা।